Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রাথমিক শিক্ষক নিউজ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পেরেছেন যে সতেরোতম শিক্ষক নিবন্ধন দু হাজার বিশের লিখিত পরীক্ষা যারা অংশগ্রহণ করেছিলেন তাদের মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ যে গ্রহণের সময়সূচি প্রকাশ করা হয়েছে। তো বন্ধুরা, এখন আমরা জেনে নিব যে সতেরোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা দুই হাজার বিশের লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষা গ্রহণের সম্পর্কিত সম্পর্কিত এবং কোথায় এখানে কোথায় কিভাবে এটি অনুষ্ঠিত হবে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছেন যে বেসরকারি শিক্ষা নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসির ওয়েবসাইট আছি। তো আমরা এখন দেখে নিব সতেরোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা দুই হাজার বিশের লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীগণের মৌখিক পরীক্ষা গ্রহণ সম্পর্কিত নোটিশ। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ, শিক্ষা মন্ত্রণালয়, বেসরকারি শিক্ষা নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ। তো আসুন এখন বিজ্ঞপ্তিটি আমরা জেনে নেই। বিজ্ঞপ্তিটি হলো সপ্তদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষা দুই হাজার বিশের লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীগণের মৌখিক পরীক্ষা গ্রহণ সংক্রান্ত। এতদ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে সপ্তদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষা দুই হাজার বিশের লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীগণের মৌখিক পরীক্ষা আগামী চব্বিশ সেপ্টেম্বর দুই হাজার তেইশ তারিখ তেইশ খ্রিস্টাব্দ তারিখ হতে শুরু হবে। লিখিত পরীক্ষা উত্তীর্ণ সকল প্রার্থীকে টেলিটক বিডি লিমিটেডের মাধ্যমে আগামী সতেরো সেপ্টেম্বর দুই হাজার তেইশ তারিখ বিকাল পাঁচটা থেকে এস এম এস দিয়ে মৌখিক পরীক্ষার তারিখ, সময় ও স্থান জানিয়ে দেওয়া হবে। মৌখিক পরীক্ষার প্রবেশপত্র W W dot N T R C dot gov dot B D এবং H T T P slash N T R C dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইট থেকে ডাউনলোড করা যাবে। মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য লিখিত পরীক্ষা উত্তীর্ণ সকল প্রার্থীকে নিম্নোক্ত কাগজপত্রাদির মূল কপি সহ এক সেট ফটোকপি নিয়ে এনটিআরসি এর কার্যালয় কার্যালয় এস এম এস এ বর্ণিত তারিখ ও সময় উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো। তো বন্ধুরা, যারা আমরা লিখিত পরীক্ষা উত্তীর্ণ যারা লিখিত পরীক্ষা উত্তীর্ণ হয়েছে ইতিমধ্যে লিখে তাদের জন্য সময়সূচি আমরা দেখতেই পাচ্ছি যে সতেরো সেপ্টেম্বর দুই হাজার তেইশ তারিখ বিকেল পাঁচটার মধ্যে এস এম এস এর মাধ্যমে সময়, তারিখ, স্থান জানিয়ে দেওয়া হবে এবং আপনারা কী কী কাগজপত্রের সাথে নিয়ে যাবেন সেটি নিচে দেওয়া আছে যে শিক্ষাগত যোগ্যতা সমর্থনের সকল সনদপত্র ও নম্বরপত্র নিতে হবে, জাতীয় পরিচয়পত্র নিতে হবে, অ্যাডমিট কার্ড নিতে হবে। দুই নম্বর হচ্ছে লিখিত পরীক্ষা উত্তীর্ণ সকল প্রার্থীকে মৌখিক পরীক্ষা যথাসময় উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো। বিস্তারিত তথ্যের জন্য N T R C website W W dot N T R C dot gov dot Teletalk Bangladesh limited ওয়েবসাইটে ভিজিট করার জন্য সংশ্লিষ্ট সকলের অনুরোধ জানানো হলো। ভিজিট করার জন্য সংশ্লিষ্ট সকলকে অনুরোধ জানানো হলো।
মোহাম্মদ আব্দুর রহমান, পরিচালক, উপসচিব, পরীক্ষা মূল্যায়ন ও প্রত্যয়ন, এনটিআরসি ঢাকা। ফোন নম্বর। অনুলিপি সদয় অবগতি ও প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণার্থে সিনিয়র সচিব মহোদয়ের একান্ত সচিব, কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ, শিক্ষা মন্ত্রণালয়, বাংলাদেশ সচিবালয়, ঢাকা। সিনিয়র সচিব মহোদয় সদয় অবগতির জন্য সচিব মহোদয়ের একান্ত সচিব, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ, শিক্ষা মন্ত্রণালয়, বাংলাদেশ সচিবালয়, সচিব মহোদয় সদয় অবগতির জন্য। তথ্য জনসংযোগ কর্মকর্তা, মাননীয় মন্ত্রী দপ্তর, শিক্ষা মন্ত্রণালয়, বাংলাদেশ সচিবালয়, ঢাকা। তো বন্ধুরা, এখন হচ্ছে যে আমরা জানলাম যে চব্বিশ সেপ্টেম্বর দু হাজার তেইশ তারিখে এই মৌখিক পরীক্ষা শুরু হবে এবং সতেরো সেপ্টেম্বরের মধ্যে আপনাদের প্রত্যেকের মোবাইলের টেলিটক বিটের মোবাইলের এস এম এস এর মাধ্যমে জানিয়ে দিবে। এবং আপনারা যে কাগজপত্র, নিম্নোক্ত কাগজপত্রের মূল কপি এক সেট ফটোকপি নিয়ে এনটিআরসি কার্যালয় এনটিআরসি কার্যালয় এস এম এস এ বর্ণিত তারিখে উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো। আপনারা এখানে মূল কপি নিয়ে যাবেন এবং মূল কপির এক সেট ফটোকপি নিয়ে যাবেন। প্রথমে আপনাদের সকল সনদপত্রের মূল কপি, সনদপত্র এবং মার্কশিটের মূল কপি আপনার সাথে নেবেন এবং প্রত্যেকটা মূল সনদপত্র এবং নম্বর যেটা মার্কশিট তার আবার এক কপি এক কপি করে ফটোকপি করে সাথে নিয়ে যাবেন। জাতীয় পরিচয়পত্র এনআইডি নিয়ে যাবেন এবং অ্যাডমিট কার্ড। তো বন্ধুরা, এটি ছিল আমার কাছে সর্বশেষ এনটিআরসি এর আপডেট ভিডিও। তবে যদি আমার চ্যানেলটিকে যারা এখন যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আমি নতুন নিত্য নতুন এনটিআরসি এর এবং প্রাইমারির নিত্য নতুন আপডেট নিয়ে আপনাদের সামনে বরাবর মতন আবার হাজির হব। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।